আশা করছি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে আমি নিয়ে এসেছি তোমাদের জন্য এক নতুন ভৌতিক ঘটনা, যেটা তোমাদের শুনে খুব ভালো লাগবে। আর আজকের ভৌতিক ঘটনাটা আমি পেয়েছি ব্যাঙ্গালোর থেকে। আমার বন্ধু যে আছে ব্যাঙ্গালোরে, সে ওখানে বিএসসি নার্সিং করছে, আর সেখানেই সে এই ঘটনাটা শুনেছিল এবং তারপর আমাকে ফোনে সব ঘটনাটা বলে। আর সেই ভৌতিক ঘটনাটাই আজকে আমি তোমাদেরকে শোনাবো। তাহলে চলো বেশি না কথা বলে আজকের ভৌতিক ঘটনা শুরু করা যাক।
Simon, Simon, you're back.
তো প্রথম থেকে বলতে গেলে এই ঘটনাটা হচ্ছে ব্যাঙ্গালোরের। আর ব্যাঙ্গালোরে যার সঙ্গে ঘটেছিল সেটা হচ্ছে একজন সিকিউরিটি গার্ড। আর ঘটনাটা শুরু হচ্ছে তোমার গরমের, যখন প্রথম প্রথম শীতের পর একটা গরম পড়ে, তো তখন আমার বন্ধুদের যে বিএসসি নার্স আছে ওরা সবাই ছুটি পায়, মানে যারা পড়াশোনা করেছিল ওরা গরমের ছুটি পায়। তো গরমের ছুটির জন্য ওরা বাড়ি আসে সবাই। তো গোটা হোস্টেল, ওই জন্য নার্সিংয়ের যতগুলো হোস্টেল আছে ওগুলো সবগুলো গোটাটাই ফাঁকা থাকে। এবার শুধু মানে ফাঁকা মানে পুরোটাই ফাঁকা থাকে। এবার যেহেতু হোস্টেলে অনেক ছেলেরা অনেক জিনিসপত্র রেখে যায় লকারে, বা তার ঘরে কিছু পার্সোনাল জিনিস থাকে যেগুলোকে তালা বন্ধ করে যায়, তো সেই কারণে একটা সিকিউরিটি গার্ড রাখা হয় দিনে এবং রাতে, মানে দুজনকে রাখা হয়, একজন দিনে থাকে একজন রাতে থাকে। আর এইটা মানে শিফট হতে থাকে ডিউটি, এক সপ্তাহ ওই করবে দিনে, এক সপ্তাহ ওই করবে দিনে, তারপর আবার শিফট হবে। তো এরকম ওদের শিফট ডিউটি চলে। তো একবার হয়েছিল কি, এরকম হোস্টেল ছুটি আছে, মানে একদম সব যে পড়ুয়ারা আছে ছাত্ররা আছে ওরা তো যে যার মতো বাড়ি চলে গেছে, মানে মোটামুটি ওরা এক বছর পর বাড়ি যায়, তো সবাই বাড়ি চলে গেছে, পুরো হোস্টেল ফাঁকা। আর সিকিউরিটি গার্ডটা সেদিন রাত্রেবেলা নাইট গার্ড হিসেবে পাহারা দিচ্ছিল। এবার ওদের পাহারাটা কেমন হয় যে একদম শুধু বিল্ডিংয়ের বাইরে না, ওরা বিল্ডিংয়ের ভিতর ঢুকেও গোটা বিল্ডিংয়ের যেগুলো ফ্লোরগুলো আছে সেগুলোতে হেঁটে হেঁটে সব বিল্ডিংগুলো দেখে, মানে সব জায়গাতে দেখে যে কোথাও কোনো দরজা ভাঙা আছে কিনা, বা কেউ কিছু বদমাশি করছে কিনা, বা চোর ডাকাত কিছু ঢুকলো কিনা। সেই জন্য ওরা যতগুলো বিল্ডিংয়ের ফ্লোর আছে সেই ফ্লোরগুলোতে হেঁটে হেঁটে, মানে রুমের পাশের যে ব্যালকনি আছে ওই ব্যালকনি দিয়ে হেঁটে হেঁটে সব জায়গায় ঘুরে। তো এবার কী হয়েছে, একদিন মোটামুটি রাত্রি এই ভেবে নাও একটা দুটা, এবার ধরে নাও তখন সেদিন যে ঘটনাটা ঘটেছিল সেটা তখন টাইম ছিল রাত্রি 1টা। এবার রাত্রি 1টার সময় ব্যাপারটা হয়েছিল যে রাত্রে নাইট গার্ডের যে সিকিউরিটি গার্ডটা আছে ওই সেকেন্ড ফ্লোরে গিয়েছিল এবং হাঁটাহাঁটি করছিল লাঠি নিয়ে অন্ধকারের মধ্যে, জাস্ট মাঝে মাঝে কয়েকটা আলো দেওয়া আছে, ওরকম একা একা হাঁটাহাঁটি করছিল এবং বউয়ের সঙ্গে ফোনে কথা বলছিল। আসলে সেই সিকিউরিটি গার্ডটার বাড়ি হচ্ছে ব্যাঙ্গালোরে না অরিজিনালি, সেই সিকিউরিটি গার্ডটার বাড়ি হচ্ছে কেরালাতে, মানে কেরালা থেকেও এখানে জব করে।
তো ব্যাপারটা হচ্ছে সবই ঠিক আছে, ওই ফোন করে মানে বউকে ফোন লাগিয়েছে একটার দিকে, তারপর কথা বলছে, মানে যেটা হয় বউ আর হাজব্যান্ডের মধ্যে যেরকম নর্মাল কথাবার্তা হয় যে কী করছো বা কেমন আছো, খাওয়া দাওয়া করেছো কি না, বা তুমি ঠিক আছো এত দূরে, এরকম কথাবার্তা বলতে বলতে ওই যেটা ব্যালকনি আছে সেকেন্ড ফ্লোরের, ওই ব্যালকনিতে হাঁটছে। হাঁটতে হাঁটতে এবার ব্যালকনির যেটা আউটসাইডে যেটা গ্রিল থাকে আমাদের, মানে ব্যালকনি শেড যাতে লোকের না পড়ে যায়, তো ওটাতে আসলে আউটসাইডে কোনো গ্রিল দেওয়া ছিল না, কাঁচ দেওয়া ছিল। একটা কাঁচ দেখেছো, মানে কালো কালারের কাঁচ, যেটা তুমি মানে ভিতর থেকে বাইরের লোককে দেখতে পাবা, কিন্তু বাইরে থেকে কেউ তোমাকে দেখতে পাবে না যে তুমি ওকে দেখছো। মানে একটা হয় না যে ওয়ান সাইড কাজগুলো, যে তুমি ভিতর থেকে সব কিছু দেখতে পাচ্ছ বাইরে, কিন্তু বাইরের লোকেরা তোমাকে দেখতে পাচ্ছে না। একদম বাইরের লোক যদি তোমাকে দেখে তাহলে দেখবে যে একটা শুধু কালো কাঁচই আছে, ওখানে কেউ নেই। তো এরকম ওয়ান সাইডেড কাজ। তো এবার যে লোকটা আছে ওই সেকেন্ড ফ্লোরে হাঁটতে হাঁটতে যাচ্ছে এবং নিজের বউয়ের সঙ্গে কথা বলছে রাত্রি একটা দুটোর সময়। এবার যেতে যেতে হঠাৎ করে ওই মানে কি এরকম করে জাস্ট কথা বলতে বলতে ওই সেকেন্ড ফ্লোর থেকে বাইরে রাস্তার দিকে তাকিয়েছে। এবার তোমাদের ভালো মতো ক্লিয়ার করার মধ্যে বলছি যে বাইরের রাস্তাটা হচ্ছে আবার তিন মোড়ের রাস্তা। মানে তিন মোড়ের রাস্তাটা কেমন, যে একটা কলেজের হোস্টেলে ঢুকার রাস্তা, আর ডান দিকের রাস্তা হচ্ছে কলেজে যাওয়ার রাস্তা, আর বাম দিকেরটা হচ্ছে মেন রোড। এরকম তিনটা তিন মোড়ের রাস্তা। তো তিন মোড়ের রাস্তা, এবার লোকটা নর্মালি কথা বলতে বলতে সেকেন্ড ফ্লোরে যেতে যেতে হঠাৎ ওর চোখ গেছে রাস্তার দিকে, মানে কাঁচ দিয়ে কাঁচের অপোজিটে দাঁড়িয়ে আছে, এবার চোখ গেছে উল্টো দিকে রাস্তার দিকে, আর দেখছে ওখানে হঠাৎ যে একটা বয়স্ক কালো শাড়ি পরা বয়স্ক মহিলা তিন মোড়ের রাস্তার পাশে দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে আছে, সব ঠিক কথা। এবার এই লোকটা ফোনে কথা বলছে, নিজের বউকে বলছে, জানো আমি এখন দেখতে পাচ্ছি যে আমাদের যে হোস্টেলের সামনে যেটা তিন মোড়ের রাস্তা আছে, ওই তিন মোড়ের রাস্তাতে একটা বয়স্ক মহিলা এত রাতে কালো শাড়ি পরে দাঁড়িয়ে আছে। তো এবার ওর বউ একটু ভয় পেয়ে যায় যে হ্যাঁ দেখো না ওগুলো কী আছে না আছে, তুমি বাদ দাও না, তুমি ওই ফ্লোর থেকে এখন অন্য ফ্লোরে চলে যাও বা ওকে দেখতে হবে না। তো লোকটা কী করে, লোকটা নিজের বউয়ের কথা শোনে না, তাও বউয়ের সঙ্গে কথা বলতে বলতে ওই যে সেকেন্ড ফ্লোর থেকে দেখা যাচ্ছে তিন মাথা মোড়ের রাস্তার উপর যে ওই বয়স্ক লোকটা যে মানে বয়স্ক মহিলাটা যে দাঁড়িয়ে আছে শাড়ি পরে কালো, ওর দিকে তাকাচ্ছে, মানে কন্টিনিউ তাকাচ্ছে। হঠাৎ কিছুক্ষণ পর ওই যে সিকিউরিটি গার্ডটা আছে ওই দেখতে পায় যে বয়স্ক মহিলাটা যেখানে দাঁড়িয়ে আছে ওর মোটামুটি অনেকটা কিছুটা দূর থেকে একটা নতুন যুবতী বউ যেরকম হয় না, যে বউয়ের যখন বিয়ে হয়, মানে কোনো মেয়ের যখন বিয়ে হয় তখন সে লাল রঙের টকটকা লাল রঙের শাড়ি পরে, সেরকম মনে হচ্ছে একটা মানে শাড়ি যেটা বিয়েতে ইউজ হয় ওরকম শাড়ি পরে একটা মেয়ে ঘোমটা পরে হাতে একটা প্রদীপ নিয়ে হেঁটে হেঁটে আসছে ওই বয়স্ক মহিলার কাছে।
এরকম করে কিন্তু ওই দেখছে। আর এই কথাটাও ওই আবার বউকে বললো যে আমি এরকম দেখতে পাচ্ছি যে একটা কালো বয়স্ক মহিলাটার পাশে আরেকটা মানে কি বলবো সদ্য বিবাহিত যেরকম শাড়ি টাড়ি পরে থাকে ওরকম বউ হেঁটে হেঁটে একটা প্রদীপ হাতে নিয়ে আসছে। তো বউ তো শুনে আরও ঘাবড়িয়ে যায়, মানে বউ বুঝতে পারে যে ব্যাপারটা কিছু একটা গন্ডগোল আছে, কিন্তু যে আমাদের যে সিকিউরিটি গার্ডটা আছে ওই কিন্তু বুঝতে পারছে না যে কী গন্ডগোল, মানে ছেলে মানুষ তো, ওরা তো অতটা বিশ্বাস করে না এগুলো কিছুতে। এবার তাও দেখে যাচ্ছে। এবার যখন মানে কালো শাড়ি পরা বয়স্ক মহিলাটার কাছে যখন বউটা একদম ওর পাশে চলে আসে, আর তখন হঠাৎ করে মানে বউটা দাঁড়িয়ে আছে একদিকভাবে, এক ধার ঘেঁষে দাঁড়িয়ে আছে, আর বয়স্ক মহিলাটা নর্মালি ওর দিকে তাকাচ্ছিল, মানে বয়স্ক একে অপরের দিকে যেরকম তাকাতাকি হয় এরকম তাকাচ্ছিল। হঠাৎ মানে এই তো দোতলা থেকে সব কিছু দেখছে ওদের মধ্যে যে ওরা এসে এক জায়গাতে এসে দাঁড়িয়ে গেছে। তো হঠাৎ দেখছে যে ওই বয়স্ক মহিলাটা যে তিন তিন রাস্তার মোড়ে দাঁড়িয়ে আছে, ওই হঠাৎ একদম সেকেন্ড ফ্লোরের একদম অ্যাকুরেট ওখানেই তাকিয়েছে যেইখানে মানে ওই সিকিউরিটি গার্ডটা দাঁড়িয়ে আছে। এবার সিকিউরিটি গার্ডটা তো ফট করে ভয় পেয়ে গেছে, আর কথাও বলছে না। মানে এটা কীভাবে সম্ভব যে এটা তো ওয়ান সাইডেড কাজ, মানে তুমি ভিতর থেকে দেখতে পাবো, বাইরের লোক তোমাকে দেখতে পাবে না, কিন্তু ওই বয়স্ক মহিলাটা এমনভাবে মাথা উঠিয়ে ওই দোতলার দিকে পয়েন্ট করে তাকিয়েছে যেন মনে হচ্ছে যে দোতলাতে ওই সিকিউরিটি গার্ডটার দিকে ওই বয়স্ক মহিলাটা তাকাচ্ছে। এবার ওই দেখে তো মানে সিকিউরিটি গার্ডের মানে মুখ চুপ হয়ে গেছে, আর কিছু কথা বলতে পারছে না, মনে হচ্ছে ওই কোনো একটা হিপনোটাইজে চলে গেছে। তো হঠাৎ করে ওর বউ কিন্তু হ্যালো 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 করেই যাচ্ছে, ঠিক আছে, হ্যালো হ্যালো করেই যাচ্ছে, ওই তাও বুঝতে পারছে না। এদিকে কিন্তু ওই মানে ওই সেন্সের মানে সিকিউরিটি গার্ডটা আছে ওই নিজের সেন্সে কিন্তু তখনও বাইরে দেখছে, এদিকে ফোনের কথা ভুলে গেছে যে ওর বউ ফোনে আছে ওর, আর বাইরে দেখাচ্ছে। হঠাৎ করে কি হলো যে কিছুক্ষণ পর মানে একদিক থেকে তো বয়স্ক মহিলাটা তাকাচ্ছে ওকে, এবার দেখলো যে যে মহিলাটা নতুন বউদের মতো শাড়ি পরে আছে লাল, ওই যে হাতে প্রদীপ নিয়েছিল, ওই প্রদীপটা সহকারে একদম ভালো মতো ওই বয়স্ক মহিলাটার মতো ঘুরে একদম ঠিক দোতলায় ওই লোকটাকেই দেখছে, সিকিউরিটি গার্ডটাকে। মানে এবার রীতিমতো মহিলাটাও দেখছে আর ওই বয়স্ক বুড়িটাও দেখছে একদম সিকিউরিটি গার্ডটাকে একদম অ্যাকুরেট ওইভাবে সেকেন্ড ফ্লোর থেকে। এবার এই দেখে না মানে একটা হিপনোটাইজে চলে যাচ্ছে হঠাৎ করে, যে ব্যাপারটা মানে কি, ওরা এইভাবে অ্যাকুরেটভাবে তাকাচ্ছে কীভাবে আমার দিকে, যেন সিকিউরিটি গার্ডটা মনে হচ্ছে যে ওরা নিচ থেকে দোতলাতে একদম অ্যাকুরেট আমার দিকে তাকিয়েছে। এবার বউ তো বুঝে গেছে কিছু হয়েছে বরের সঙ্গে। এবার বউ কি করেছে, এই তো বউ তো হ্যালো হ্যালো বলে যাচ্ছে, তাও বুঝতে পারছে না, ওর স্বামী তো একটা কোনো হিপনোটাইজে তন্দ্রায় চলে গেছে। তখন বউ করেছে কি, সঙ্গে সঙ্গে ফোন কেটেছে, ফোন কেটে আবারও কল লাগিয়েছে।
আবার কল লাগিয়ে সঙ্গে সঙ্গে এবার কল লাগিয়েছে, এবার ফোনে তো রিংটোন বেজে উঠেছে খুব যে ঢ্যাঁ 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 করে। এবার যখন রিংটোন বেজে উঠেছে তখনই লোকটা তন্দ্রা কেটে গেছে। এবার ফট করে যখন তন্দ্রা কেটেছে, আবার যখন ভালো মতো মানে ফোনটা দেখছে যে এইভাবে নিয়ে সামনে নিয়ে যে ওর বউ ফোন করেছে আবার, তখনই আবার যখন রাস্তার দিকে তাকায়, মানে ফোন থেকে আবার রাস্তার দিকে তাকায়, দেখেছে ওই বয়স্ক মহিলাটা কালো শাড়ি পরা আর লাল শাড়ি পরা নর্মাল মহিলাটা যে হাতে প্রদীপ নিয়েছিল, ওরা দুজনেই নাই, ওরা দুজনেই নাই। এবার নিজের যে বউটা ফোন করেছে মানে সিকিউরিটি গার্ডের, ওর ফোনটা রিসিভ করে বলছে যে হ্যাঁ বলো কী হয়েছে। আর যখনই হ্যাঁ বলো কী হয়েছে, তখনই মনে হচ্ছে ওর বউ বললো সঙ্গে সঙ্গে যে কী গো তুমি কার সঙ্গে আছো? বলছে যে কী ব্যাপার, আমি তো একাই আছি, সেকেন্ড ফ্লোরে একাই দাঁড়িয়ে আছি। বলছে না তুমি কারোর সঙ্গে আছো গ্যারেন্টি। তো বলছে কেন কী হয়েছে তুমি বলো তো কী হয়েছে। মানে আসলে ব্যাপারটা হয়েছে যখনই মানে লোকটা কথা বলছে ওর বউয়ের সঙ্গে, তখনই মনে হচ্ছে ওর পাশ থেকে আরও কেউ মনে হচ্ছে কথা বলছে ফিস ফিস করে, এরকম করে মানে কি বলছে। ওর বউটা ওকে বললো, ওর বরটাকে মানে সিকিউরিটি গার্ডটাকে, বলছে না আমার পাশে তো কেউ নেই। বলছে না তুমি কথা বলছো যখন তোমার পাশ থেকে মনে হচ্ছে ফিস ফিস করে আরেকজন কথা বলছে, এরকম করে ওর বউটা কিন্তু বারবার বলছে। বলছে না আমার তো বিশ্বাস হয় না। তখন বউটা বুদ্ধি করে বলছে যে থামো, আমি তাহলে তোমাকে অডিওটা রেকর্ড করে আমি তোমাকে হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছি। এবার সাউন্ডটা রেকর্ড করলো ফোনে, তারপর হোয়াটসঅ্যাপে দিল। ওকে, এবার যখন হোয়াটসঅ্যাপ খুলছে, খুলে দেখছে যে হ্যাঁ রীতিমতো মনে হচ্ছে ওই যখন কথা বলছে ফিস ফিস করে মনে হচ্ছে ওর পাশে যেন কেউ কথা বলছে। এবার এইটা শুনে মোটামুটি ওই ওখানে আর থাকতে পারেনি, দৌড়াতে দৌড়াতে কোনো মতো নিচে নেমেছে। নিচে নেমে একদম সিকিউরিটি ওদের যেটা পার্সোনাল ঘর আছে ওখানে গিয়ে তালা বন্ধ করে নিজেকে মানে কি রেখে দিয়েছে সেদিন, কোনো মতো সেদিন রাতটা কাটিয়েছে। এবার তারপরের দিন এসে সবাইকে এই ঘটনাটা বলেছে, সবাইকে এই অডিওটা শুনিয়েছে। এবার অনেকে বলছে যে তুমি হয়তো যে অডিওটা আমাকে শোনাচ্ছ বা তোমার বউ যেটা শুনেছে, এটা অনেক সময় টাওয়ারের কানেকশানে ভুলভাল হতেই পারে, অনেক সময় মানুষের আওয়াজ ফোনে ডবল ডবল শোনা যায়, তো এরকমই হয়তো হয়েছে কিছু, আর এরকম ভূত টুত কিছু নাই। কিন্তু ব্যাপারটা হলো যে সেদিন ওই সিকিউরিটি গার্ডটা যেটা দেখেছিল সেটা ওর চোখে আসল ছিল, এইটা আমি বলতে পারি। কারণ ওই যা দেখেছে সেটাই সবাইকে বলার চেষ্টা করেছে যে ওই বয়স্ক মহিলাটা আর হচ্ছে লাল শাড়ি পরা মেয়েটা। এবার ব্যাপারটা হলো তারপর যে ফোনে যখন ওর দ্বিতীয়বার ওর বউয়ের কল আসে আর ফোনটা ওই যখন সামনে নিয়ে দেখে যে ওর বউ ফোন করেছে, আবার তখন মাথা ঘুরিয়ে যখন সেকেন্ড ফ্লোর থেকে রাস্তার দিকে দেখে, তখন দেখে যে বউটাও নেই আর কালো শাড়ি পরা ওই বুড়িটাও নেই। একটু তখন ব্যাপারটা ওর কতটা ভয় লাগছে হয়তো তুমি বুঝতে পারছো। এবার অনেকের ওপিনিয়ন মানে ওই যে তোমার সিকিউরিটি গার্ড আছে ওর ওপিনিয়ন ছিল যে আমি সত্যি দেখেছি, এটা আমি অরিজিনাল বলছি। এবার ব্যাপার হলো ওই বলছে যে দেখো তিন মোড়ের রাস্তা চার মোড়ের রাস্তা এগুলো হচ্ছে অতটা ভালো রাস্তা না, মানে রাস্তাগুলো তিন মোড় চার মোড়ের রাস্তা বলে যেগুলো একদম মিলিত হচ্ছে রাস্তাগুলো, ওই জায়গাগুলো বলে একটু আপশগুন রাস্তা, তো ওখানে ব্ল্যাক ম্যাজিক ফ্ল্যাক ম্যাজিকের কিছু ব্যবস্থা করা হয়। তো ওই জন্য হয়তো ওই মহিলাটা আর ওই মানে মেয়েটা লাল শাড়ি পরা এরা দুজন এসেছিলো হয়তো কোনো ব্ল্যাক ম্যাজিক করতে, আর আমি যাদেরকে দেখেছি হয়তো ওরা মানুষও না, হয়তো ওরা কোনো অন্য কিছু। আর এটাই বলে মানে ওই নিজের স্টেটমেন্টটা সবাইকে দিতে চাইছিলো, কিন্তু মানে কলেজের প্রফেসর বা ছেলেপেলেরা বিশ্বাস করছিল না। তো আর যেটা তোমাদেরকে বললাম যে ফোনে যে সাউন্ডটা রেকর্ড করেছে ওটা বলছে যে অনেক সময় টাওয়ারের সমস্যার জন্য ডবল ডবল সাউন্ড শোনা যায় বা উল্টোপাল্টা সাউন্ড শোনা যায়, এটা হয়তো টাওয়ারের সমস্যা। তো এটাই ছিল আজকের ঘটনা। আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে বলো যে ভালো লেগেছে বা খারাপ লেগেছে। আর তোমাদের কাছে যদি কোনো সত্য ভৌতিক ঘটনা থাকে তাহলে অবশ্যই আমাকে পাঠাও। তুমি কমেন্টে লিখতে পারো যে আমার কাছে ভৌতিক ঘটনা আছে, তাহলে আমি নিজের ফেসবুক পেজের লিঙ্ক তোমাকে দিব এবং সেখান থেকে তুমি আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো বা আমাকে লিখে পাঠাতে পারো বা তুমি তোমার অরিজিনাল ভয়েস পাঠাতে পারো, যেটা আমি একদম র ছেড়ে দেবো ইউটিউবে, যদি তোমার আপত্তি না থাকে। আর আশা করছি তোমরা আরও চাইবা যে এরকম সত্য ভৌতিক ঘটনাগুলো। তাহলে আজকের মতো এখানেই, বাই।